আসসালামু আলাইকুম, বঙ্গ জননী টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোসাম্মত ও মিম আক্তার। ছাত্র আন্দোলনকারীদের ওপর হামলার ঘটনায় দিনাজপুরের ঘোড়াঘাটে আওয়ামী লীগের তিন নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ছাত্র আন্দোলনকারীদের ওপর হামলার ঘটনায় দিনাজপুরের ঘোড়াঘাটে আওয়ামী লীগের তিন নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত বুধবার দোসরা অক্টোবর সন্ধ্যায় তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার তিনজনের মধ্যে ঘোড়াঘাটে আওয়ামী লীগের পৌর কমিটির সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান ইউনুস আলী মণ্ডল, যুবলীগের পৌর কমিটির সদস্য আবু সাইদ এবং পাঁচ নম্বর ওয়ার্ডের যুবলীগের কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক আরাফাত কাউসার হৃদয়কে নিয়মিত মামলায় গ্রেপ্তার করা হয়েছে। মামলার বিবরণে জানা গেছে, গত চার আগস্ট পৌরশহরের বাসস্ট্যান্ডে ছাত্র জনতার শান্তিপূর্ণ সমাবেশে হামলা চালিয়েছিল আওয়ামী লীগসহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। হামলায় কয়েকজনকে আহত করে তারা। পাশাপাশি ওই সময় যানবাহন ভাঙচুর, মোটরসাইকেল ও দোকানে অগ্নিসংযোগ করা হয়। হামলার ঘটনায় চল্লিশ জন নেতাকর্মীর নাম উল্লেখসহ অজ্ঞাত পরিচয়ে সত্তর থেকে আশি জনকে আসামি করে গত চব্বিশ আগস্ট ঘোড়াঘাট থানায় একটি মামলা করা হয়। ঘোড়াঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাজমুল হক জানান, গ্রেপ্তার তিনজনকে বৃহস্পতিবার আদালতে তুলে দিয়েছে পুলিশ।